আসসালামু আলাইকুম। কল্পনা করুন আপনার হাতে একটি মিষ্টি চকলেট, যা খেয়ে আপনি প্রথমে স্বর্গীয় আনন্দ পান, কিন্তু ধীরে ধীরে সেই চকলেট আপনার মস্তিষ্ককে দখল করে, আপনার সম্পর্কগুলোকে ছিন্ন ভিন্ন করে এবং সমাজকে বিষাক্ত করে তোলে। এই মিষ্টি বিষের নাম কি? আজ আমি আপনাদের সামনে সেই রহস্য খুলে বলবো যা আপনার জীবন বদলে দিতে পারে। কিন্তু শেষ পর্যন্ত শুনুন, কারণ এই রহস্যের সমাধান আছে। আমি DrSajol Rana. আমার মিশন আপনাকে আপনার যৌন স্বাস্থ্যের নিয়ন্ত্রণ ফিরিয়ে দেওয়া, যাতে আপনি একটি সুস্থ সুখী জীবনযাপন করতে পারেন, কোনো লুকানো এজেন্ডা ছাড়াই, শুধু বিজ্ঞানভিত্তিক সত্যের ওপর ভিত্তি করে। এখন এই রহস্য উন্মোচন করি। এই মিষ্টি বিষ হলো পর্ন অ্যাডিকশন। এটি কেবল একটি অভ্যাস নয়, এটি একটি নিউরোলজিক্যাল ফাঁদ। বিজ্ঞান বলছে, যখন আপনি পর্ন দেখেন, আপনার মস্তিষ্কে ডোপামিন নামক হরমোনের বন্যা বয়ে যায়, যেমন কোকেন বা হেরোইনের মতো। হার্ভার্ড মেডিকেল স্কুলের একটি গবেষণায় দেখা গেছে, পর্ন অ্যাডিকশন মস্তিষ্কের রিওয়ার্ড সিস্টেমকে এতটাই পরিবর্তন করে যে স্বাভাবিক আনন্দের উৎসগুলো নিস্তেজ হয়ে যায়। ফলে আপনি আরও বেশি পর্ন চান, যেমন একজন আসক্ত ব্যক্তি ড্রাগ চায়। দেখুন বাস্তব চিত্র। বাংলাদেশের একটি ওয়েব ভিত্তিক সার্ভে এর ফলাফল অনুযায়ী বর্তমানে কোভিড নাইন্টিনের তৃতীয় ঢেউ চলাকালীন সময়ে বাংলাদেশের শিক্ষার্থীদের প্রায় পঁচাত্তর পার্সেন্ট পর্নোগ্রাফির কোনো না কোনোভাবে এক্সপোজার পেয়েছেন। আরেকটি গবেষণায় দেখা গেছে, বাঙালি কিশোর কিশোরীদের মধ্যে পর্নোগ্রাফির ব্যবহারের ঝুঁকি ও মানসিক স্বাস্থ্যের উপর তার প্রভাব অত্যন্ত বড়। পিপিইউ এর দৃঢ় সংযোগ পাওয়া গেছে। গবেষণা বলছে, পুরুষদের পিপিইউ কোর্স মেয়েদের থেকে অনেক বেশি। তাছাড়া পরিবারের আর্থিক অবস্থা, অনলাইনে অতিরিক্ত সময় ব্যয় করা, সামাজিক সমর্থনের অভাব এই বিপরীতে কাজ করছে। ভারতের পর্নহাবের দু হাজার চব্বিশ রিপোর্ট অনুসারে আমরা বিশ্বের তৃতীয় স্থানে আছি পর্ন ভিউয়ারশিপে। যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের পরে। গড়ে প্রতিদিন আট মিনিটেরও বেশি সময় ব্যয় হচ্ছে এবং আঠারো থেকে পঁচিশ বছরের বাষট্টি পার্সেন্ট পুরুষ এতে জড়িত। আমার ক্লিনিকে একটি ছেলে এসেছিল, বয়স চব্বিশ বছর। সে বলছে, ডাক্তার, আমার জীবনে সবকিছু আছে, চাকরি আছে, পরিবার আছে, কিন্তু আমি সবসময় উদ্বিগ্ন এবং ডিপ্রেশনে থাকি। খোঁজ করে দেখলাম সে পাঁচ বছর ধরে পর্নো অ্যাডিক্টিভ। ফলে তার ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে, সম্পর্ক ভেঙেছে। জার্নাল অফ সেক্সুয়াল মেডিসিনের একটি স্টাডিতে বলছে, পর্ন অ্যাডিকশন ডিপ্রেশনের ঝুঁকি তিন গুণ বাড়ায়। কিন্তু ক্ষতি শুধু ব্যক্তিগত নয়, এটি সম্পর্ক ধ্বংস করছে। পর্নে দেখা অবাস্তব দৃশ্যগুলো, যেমন অসীম স্ট্যামিনা বা পারফেক্ট বডি, আপনার মস্তিষ্ককে প্রোগ্রাম করছে যাতে রিয়েল লাইফ পার্টনারকে অপর্যাপ্ত মনে হয়। ফলে বিবাহিত দম্পতিদের মধ্যে ডিভোর্সের রেট বাড়ছে। আমার আরেকটি পেশেন্ট, একটি দম্পতি বলল যে পর্নের কারণে তাদের ইন্টিমেসি শূন্য হয়ে গেছে। ইন্ডিয়ান জার্নাল অফ সাইকিয়াট্রিক গবেষণায় দেখা গেছে, পর্ন অ্যাডিকশন যৌন অপরাধের সাথে যুক্ত, কারণ মহিলাদের প্রতি এটি অবজেক্টিফাই করে। ফলে ধর্ষণের ঘটনা বাড়ছে। গত দশ বছরের ভারতের ধর্ষণের কেস তিরিশ পার্সেন্ট বেড়েছে এবং পর্ন একটি বড় ফ্যাক্টর। এখন প্রশ্ন, কিভাবে ছাড়বেন? প্রথম ধাপ সচেতনতা। বিজ্ঞান বলছে কোল্ড টার্কি মেথড কাজ করে, কিন্তু সাপোর্ট লাগবে। আপনার ফোন থেকে পর্ন সাইটগুলো ব্লক করুন। দ্বিতীয়, শারীরিক অ্যাক্টিভিটি বাড়ান, এটি ডোপামিনকে ন্যাচারাল বুস্ট করবে। তৃতীয়, মেডিটেশন করুন। চতুর্থ পরামর্শ থাকবে, একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। এবং শেষে বলতে চাই, বিয়েকে সহজ করুন, স্বাস্থ্যকর যৌনতা পর্নের বিকল্প। বন্ধুরা, আজ থেকে অ্যাকশন নিন, এই ভিডিও শেয়ার করুন যাতে অন্যরাও সচেতন হতে পারে। কমেন্টে লিখুন আপনার অভিজ্ঞতা এবং যদি সাহায্য চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার জীবন আপনার হাতে, আজই নিয়ন্ত্রণ ফিরিয়ে নিন। ধন্যবাদ।